আসসালামু আলাইকুম সবাইকে। আগে ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে দেন, দিয়ে তারপরে জয়েন হয়ে যান, কারণ আজকে দুইটা খুব সুন্দর ড্রেস দেখাবো এবং খুব ভালো বাজেটের মধ্যে দেখাবো। আপু এখন পাকিস্তানি স্টিচ ড্রেসেসের প্রাইস পাকিস্তানে অনেক বেড়ে গিয়েছে। সো দেখা গেছে যে আমরা এখন আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি, সামনে এই প্রাইসে দেওয়া তো প্রশ্নই আসে না, এটার থেকে 600-700 টাকা প্লাসেও দেওয়া পসিবল হবে না। ওকে, সো এখন যারা এটা নিয়ে নিতে পারবেন তারা তো একেবারে জিতে গেলেন, ঠিক আছে? বাট সাইজ খুব লিমিটেড আছে এই দুইটারই, শুধুমাত্র এস সাইজ, that is 38 সাইজটা অ্যাভেলেবল আছে। সো ফার্স্টে আমি এই কালারটা দিয়ে শুরু করব। এই কালারটা খুব চোখে লাগছে, এটা আমার পরাও আছে, মানে আমি পরেছিলাম লাইভে, আপনারা হয়তো দেখেছেন। সো যারা অ্যাক্টিভ থাকবেন এই ধরনের ডিলগুলো আপু শুধু তারাই পাবেন। সো এটা হচ্ছে আপু সলিড লাক্সারি লনের, প্লেন লনের মধ্যে হচ্ছে প্যান্টটা আছে। এখন চলেন এটার বোম্বাস্টিক ড্রেসটা দেখে ফেলি। আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেই। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকায় 150 টাকা, আর হচ্ছে দেশের বাইরেও আমাদের ডেলিভারি পসিবল। ওকে, সো এটা খুব সুন্দর একটা ওয়াইনিশ মেরুনের মধ্যে পুরাটাই দেখেন এরকম সুন্দর একটা গ্লোই ডিজিটাল প্রিন্ট আছে। আর এখন চলেন এইটার সবচেয়ে এক্সক্লুসিভ জিনিসটা দেখি, সেটা হচ্ছে এটার স্লিভসটা দেখেন একদম হানিকম স্টাইলে লেজার কাট করা, ঠিক আছে? এগুলো হচ্ছে বিন সাইদের কাটওয়ার্ক স্পেশাল কালেকশন, যেটার একটা কালেকশন অলরেডি আমি পরাই আছি, আপনারা দেখছেন। ওকে, সো এইটা হচ্ছে ড্রেসটা দেখেন, নেকটার মধ্যে লেস ওয়ার্ক করা আছে, হেভি করে ডিজিটাল প্রিন্ট করা front and back both side. এই দেখেন টোটালি হানিকম স্টাইলে ডিজাইন করে এটার কাটওয়ার্কটা করা আছে। শুধু তাই না, নিচের সাইডেও কাটওয়ার্ক করা। অনলি 38, হ্যাঁ মানে এস সাইজ 36 38 যারা আছেন শুধুমাত্র এই ড্রেসটা আপু তারাই অর্ডার প্লেস করতে পারবেন। এইটা হচ্ছে আপু ব্যাক সাইডটা আছে, ব্যাক সাইডের নিচে দেখেন আবার সুন্দর করে আরেকটা কিন্তু প্যানেল সেটিং করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর একটা কিন্তু প্যানেল সেটিং করা আছে। শুধু 36 এবং 38 সাইজের আপুরা আজকে এই সুন্দর ড্রেসটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাবেন। সো এটা যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করে দিবেন। 36 এবং 38 এই সাইজটা অ্যাভেলেবল আছে। এইটা হচ্ছে দোপাট্টাটা আপু একদম ডিপ বটল গ্রিনের মধ্যে গোল্ডেন এবং মেরুন কালার দিয়ে হচ্ছে এটার প্রিন্টটা করা, এই দেখেন, ঠিক আছে? সুইস লাক্সারি লনের মধ্যে দোপাট্টাটা আছে, সুইস লাক্সারি লনের মধ্যে। তো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এখন এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার আগের প্রাইস 3700 টাকা ছিল, আজকে যে অর্ডার প্লেস করবেন সে এই সুন্দর ড্রেসটা মাত্র 3090 টাকায় পেয়ে যাবেন, মাত্র 3090 টাকা। স্ক্রিনশট নিয়ে নেন।
36 এবং 38 সাইজের আপুরা শুধু অর্ডার প্লেস করবেন। আচ্ছা, এখন চলেন আরেকটা ড্রেস দেখে ফেলি। যদি ইনকেস এটা ভাগে না পান তাহলে এই 3D ওয়ার্কেরটা নিয়ে নিন, ঠিক আছে? এই 3D ওয়ার্কেরটা নিয়ে নিন। এটার সাথে আপু আবার শিফন দুপাট্টা আছে, এটা কপার কালারের মধ্যে, মানে বা খুব সুন্দর একটা হানি মাস্টার্ড টাইপের যে কালারটা থাকে ওইটা। ফুল প্যান্টটার মধ্যে এরকম সুন্দর একটা ওয়াটার প্রিন্ট আছে। এখন চলেন ড্রেসটা দেখে ফেলি। এটা খুবই লাক্সারি একটা আইটেম। এই দেখেন টোটালি আপু একটা লাক্সারি লনের মধ্যে হেভি করে এমব্রয়ডারি করা। শুধু তাই না আপু, এটার মধ্যে কিন্তু 3D flower work আছে। এই যে দেখেন, ঠিক আছে, 3D flower work আছে ফুল ড্রেসটার মধ্যে। এই যে দেখেন 3D flower work করা আছে, হেভি এমব্রয়ডারি করা আছে। কালারটা একদম আমাদের সবার পছন্দের একটা গোল্ডেন মাস্টার্ড কালার। আর এই হচ্ছে গিয়ে আপু আপনার নিচের পোর্শনটা, জাস্ট খেয়াল করেন কি সুন্দর এইটার লেজার কাট, কি সুন্দর এটার এমব্রয়ডারির অংশ। এখন চলেন এটার স্লিভসটা দেখে ফেলি। আচ্ছা, এটা হচ্ছে আপু ব্যাক সাইড, আর এই হচ্ছে আপু আপনাদের স্লিভস। দেখে নেন, বুঝে নেন কি সুন্দর লেজার কাট, জাস্ট খেয়াল করেন। ওকে, সো এইটা কিন্তু একদম হট চকলেট, ঠিক আছে? 36 38 যারা আছেন শুধুমাত্র আপু তারা অর্ডার প্লেস করবেন, বাকি অল সাইজেস এটা সোল্ড আউট। হ্যাঁ, সো এই হলো গিয়ে কথা। এখন চলেন এটার ওড়নাটা দেখি। এটার ওড়নাটা হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যে আছে, সাথে এই দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট শেডস এর সাথে কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক কিন্তু হবে না, ঠিক আছে? রিপিট বা কি বলেন তো, রিস্টক কিন্তু হবে না। প্রাইস কত বলেন? এটার প্রাইস 3700 টাকা ছিল। আজকে যে অর্ডার প্লেস করবেন এটা পেয়ে যাবেন মাত্র 3090 টাকায়। অনলি 36 এবং 38 সাইজের আপুর অর্ডার করবেন 3090 টাকা। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। ওকে, খুবই লিমিটেড ইন কোয়ান্টিটি, খুবই limited in stock. So fast fast order place করতে হবে এবং অবশ্যই পেজে অ্যাক্টিভ থাকতে হবে, না হলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো মিস হয়ে যাবে। Okay, bye.